এই যে সংঘটি, অভিনয় শিল্পী সংঘ, এটা শিল্পীদের একটি সংগঠন। খুব বড় কাজ করতে গেলে সংঘ লাগবেই, আর সংঘ ঠিক মতো কাজ করবে সেটাই সবাই চায়। এবং সংঘ কি করে ঠিক করে কাজ করতে পারে সেজন্যই তো বোধহয় আজকে এই বিশেষ মিটিং সভাটি হচ্ছে। আমি আশা করি শিল্পীরা সবসময় পজিটিভ। শিল্পীদের মধ্যে কিন্তু ওই অন্যায় জিনিসটি কম, নাই যে বলবো না, কিন্তু অন্যায় জিনিসটি কম, তারা অন্যায়ের সাথে থাকে না, সোজা হিসাব। আর বড় বেশি 4-5 কথা বলে না। সেই সব ক্ষেত্রে এ ধরনের সংগঠনটি সবাই মিলে রক্ষা করা দরকার সুন্দরভাবে, যাতে পরবর্তীতে পথ চলাটা ঠিক হয়, সঠিক হয় এবং কোনো একটি একেবারে সত্যিকার গন্তব্যে পৌঁছানো যায়। কারণ শিল্পীদের যে জায়গাটি, সেটা হলো গিয়ে জনমানুষকে মানসিক জায়গা থেকে সন্তুষ্ট করার জন্য, উন্নত করার জন্যে এরা কাজ করে যায়। ওটা চোখে দেখা যায় না, কিন্তু ওটা ধীরে ধীরে মানুষকে পরিবর্তন করে। এটা বিরাট একটা কাজ, এতটা বড় যে সেটা অনেকে বোঝেও না। তো যাই হোক, আমি বলতে চাই, শিল্পীরা যখন কাজ করবে এবং শিল্পের বোধ নিয়ে যখন কাজ করবে তখন সুন্দরভাবেই করবে এবং সেটাই যেন হয়। অসুন্দর কিছু দেখতে ভাল লাগে না, পারি না এগুলো। এটাই আমার কামনা। আমি চাই এরকমভাবেই হোক, সুন্দর হোক, সবাই সত্যের কাছে থাকুক, সত্য নিয়ে থাকুক মানুষ, এটাই হলো কি শিল্পীদের কথা।